Okay, good bye Marayong Tong hill. So এখান থেকে নামার পালা।
ভিউয়ার্স, বালি রাস্তা marayong tong থেকে নামছি।
সো এখানে আমাদের কয়েকজন হেঁটে হেঁটেও নামছে সামনের এই খাড়া জায়গা পর্যন্ত।
সামনে সুন্দর পাহাড় দেখতেই পারছেন।
সামনের এই পাহাড়টা that was amazing, নামার সময় যে দেখা যায়। আর এই রাস্তাটা আসলে বালিযুক্ত তো বটেই, নিচে সলিং বা হেরিং করা এবং টোটাল খাড়া রাস্তা। লাস্টের যে অংশটুকু মারায়ংতংয়ে উঠতে এই জায়গাটা অ্যাবসলিউটলি অ্যামেজিং ফিল তো দেয়, একই সাথে খুবই ভয় লাগে, কারণ কি লাস্টের এই অংশটা মানে নামাটা খুবই চ্যালেঞ্জিং। ওঠাটা ওঠা যায়, আপনার বাইকে যদি ভালো পাওয়ার থাকে তাহলে আপনি উঠতে পারবেন, বাট নামাটা ইট ওয়াজ কোয়াইট চ্যালেঞ্জিং। যে সামনে যে খাড়া জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে নামার পরে কেউ যদি ব্রেক এবং চাকাগুলো ঠিক মতো ব্যালেন্স না করতে পারে, সোজা চলে যেতে পারে পাহাড়ে। সো এইটা কিন্তু খুবই মানে একটু ক্রিটিক্যাল, যারা গেছেন তারা জানেনই। লাস্টের এইটা আগে আসলে এখানে হেরিং ছিল না, আগে নর্মাল রাস্তা ছিল, তখন আরও চ্যালেঞ্জিং ছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো আসলে ক্যাম্পিং এরিয়া। যারা এখানে আসে মূলত ক্যাম্প করে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন কিছু ক্যাম্পার আছে এবং ওই যে ছবি টবি তুলতেছে তারা এখানে লাফঝাপ মেরে। সো এই জায়গাটা খুবই চমৎকার। সারা বছরই আসলে যখন বৃষ্টি ছাড়া অন্যান্য সময় বেশিরভাগ সময় এখানে ক্যাম্পিং হয়ে থাকে। সো আমাদের এখানে একটা গাড়ি আসলে নষ্ট হয়ে গেছে, দেখি সেটার এখন কি অবস্থা। সো এটার আসলে ক্লাচ জড়িয়ে গেছে এই লাস্টের যে জায়গাটা, এটা উঠতে যে, যার কারণে সিভিয়ার, বাট তারপরেও হয়তো ক্লাচ ব্যালেন্সটা ঠিক মতো করতে পারে নাই, যার কারণে এই অবস্থা। সো আমাদের সবাই একটা একটা করে বাইক আসলে উপর থেকে যারা গিয়েছিলাম নেমে এখানে একটা একটা করে আসছে। তারপরে আমাদেরকে যেতে হবে আরও অনেকটা দূর, কারণ নিচের নামার রাস্তাটা আরও লম্বা এবং সেটা যেতে হবে। তো সামনে একটা শপ আছে, দেখি আমি কি পাওয়া যায় এবং সেখান থেকে কিছু কেনা যায় কিনা। পানি টানি খেতে হবে আসলে, সকাল থেকে নাস্তা টাস্তা এখনও হয়নি। তো সামনে দেখি কি কি পাওয়া যায় আসলে এই শপটাতে। আর এই যে এখানে কিছু তাঁবু দেখা যাচ্ছে, যারা এখানে ক্যাম্পিং করতে আসছে তারা এখানে রাতে থাকা, আর এই চেয়ারগুলোও এখানে বসার জন্য খুব সুন্দর একটা জায়গা। সো শপে দেখি কি কি পাওয়া যায়, পানি খাওয়া বেশ কিছু আইটেম দেখা যাচ্ছে মনে হচ্ছে ভিতরে। তো এই যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো সেখানে বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য, বা এখানে যারা আসে চেয়ারগুলো রেন্ট করতে পারে। সো শপে দেখি, শপটা সুন্দর অবশ্য।
পানি দেন তো। হ্যাঁ দেন।
শপে কিন্তু অনেক কিছু আছে দেখা যাচ্ছে। আর এখানে মনে হয় সম্ভবত রাতে ঘুমায় ওনারা, থাকতে যারা ক্যাম্প করে তাদের খাবার যেতে লাগে।
আর কি আছে এর সাথে খাওয়ার মতো? ওই ডাল ভাজা দেন।
কত হয়েছে?
বসেন না,
না আবার জুতা খুলতে হবে যে। এটা কি ডাল ভাজা?
ডাল ভাজা না, ডাল ভাজা।
ওই যে ফুলকলি দেন, ফুলকলি দেন। হুম, একই জিনিস নাকি? দেন দুইটাই দেন, দুইটাই দেন, দুইটার দামই রাখেন।
সো এখান থেকে এ পর্যন্তই। আমাদের আসলে নেক্সট যে ভিডিওটা থাকবে সেটাতে আসলে এইখান থেকে নামার এবং আলীকদমে ব্যাক করার যে জায়গাটা সেটা কতটা চ্যালেঞ্জিং সেই ভিডিওটা দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। সবাই ওয়েট করতেছে ব্যাক করার পালা, অল্প সময়ের জন্য আসছিলাম আমরা এখানে। আর এখান থেকে নেক্সটে আবার আসা হবে হয়তোবা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন সামনে যে টিলাটা, ওই যে উপর থেকে আসলে আমরা নামছিলাম। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, এটা আরও বেশি চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।